Actually, it's not BoneMarrowTransplant, আসল টার্মটা হচ্ছে স্টেম সেল ট্রান্সপ্লান্ট। স্টেম সেলটা হচ্ছে আমাদের বোন ম্যারোর মধ্যেই থাকে, ব্লাড সেলস অ্যালং উইথ অন্যান্য সেলস যেমন মাসেল সেলস, নিউরো মানে নার্ভ সেলস, এগুলোও তৈরি হয় আমাদের স্টেম সেল থেকে। তো সাধারণ ভাষায় বলতে গেলে স্টেম সেলগুলো হচ্ছে আমাদের সমস্ত সেলের ঠাকুরদা বা প্রিকারসার। তো সেইগুলো থেকে ডিভিশন হয়ে বিভিন্ন ধরনের সেল এবং বিভিন্ন অর্গানের সেল তৈরি হয়ে থাকে। যখন কোনো বোন ম্যারো জনিত যে Cancer বলুন বা বোন ম্যারো ফেলিয়ার বলুন বা বিভিন্ন ধরনের Cancer আছে যাতে স্টেম সেল লেভেল থেকে প্রবলেমগুলো সৃষ্টি হয়, তো Cancer টাকে বা বোন ম্যারো ফেলিয়ারটাকে কিওর করার পরে BoneMarrowTransplant করা হয়, যাতে স্টেম সেলের লেভেল থেকে রোগটা সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যায় এবং Cancer হলে ফিউচারে যাতে রিল্যাপস না করে।